হ্যালো বন্ধুরা, কেমন আছেন? বর্ষা মৌসুমে কখন যে ঝমঝম করে বৃষ্টি চলে আসে বলা মুশকিল। একটু অসতর্ক হলেই বৃষ্টির পানি লেগে ফোন খারাপ হয়ে যেতে পারে। চলুন তবে জেনে নেওয়া যাক বৃষ্টিতে মোবাইল ফোন ভিজে গেলে কি করবেন। বৃষ্টিতে ভিজে গেলে সঙ্গে সঙ্গে মোবাইল ফোনের সুইচ অফ করতে হবে। ফোন বন্ধ করতে যত দেরি হবে, নষ্ট হওয়ার সম্ভাবনা ততই বাড়বে। ফোনে থাকা সিম কার্ড এবং ব্যাটারি খুলে নিয়ে ভালো করে কেন কাপড় বা টিস্যু দিয়ে মুছে নিতে হবে। এরপর কেসিং খুলে নিয়ে পুরো ফোনটিকে ভালো করে মুছে শুকিয়ে ফেলুন। যদি দেখেন ফোনের ভেতরেও পানি ঢুকে গেছে, তাহলে ফোনটি টিস্যু দিয়ে মুড়িয়ে রোদে বা উচ্চ ক্ষমতা সম্পন্ন বৈদ্যুতিক বাল্বের আলোতে অনেকক্ষণ রেখে দিন। এতে ফোনের ভেতরে থাকা পানি শুকিয়ে যাবে। ফোনে অতিরিক্ত পানি ঢুকে গেলে তা ব্যবহার না করাই ভালো। সেই ক্ষেত্রে ফোনটি চালের পাত্র বা সিলিকা জেলি বক্সে ঢুকিয়ে দিতে পারেন। অন্তত দুই তিন রাত সেখানে ফোন রাখলে তবেই ফোনের ভিতরে আর্দ্রতা সম্পূর্ণ শুকিয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। ভুলেও ফোনে হেয়ার ড্রায়ার দিয়ে বা ওভেনে শুকাতে যাবেন না। এতে ফোনের পার্টস গলে যেতে পারে, বড় দুর্ঘটনা ঘটতে পারে। পরের দিন সকালে ব্যাটারি এবং সিম কার্ড লাগিয়ে ফোন চালু করুন। ভিতরের সার্কিটের ক্ষতি না হয়ে থাকলে ফোন চালু হবে এবং স্বাভাবিকভাবেই কাজ করবে। কখনোই ভেজা ফোনটিকে অন করার জন্য সাথে সাথে চার্জে দিয়ে দেবেন না, হিতে বিপরীত হতে পারে। ফোন তো ঠিক হবেই না, উল্টে কারেন্ট খেতে পারেন। ভেজা ফোনের সঙ্গে কখনোই হেডফোনটি লাগাবেন না। বৃষ্টির মৌসুমে বাইরে যাওয়ার সময় ফোনকে সুরক্ষিত রাখতে ফোনের জন্য কোনো ওয়াটারপ্রুফ ব্যাগ কিংবা প্লাস্টিক ব্যাগে ফোন রাখাই ভালো। বর্ষার সময় অনেক জায়গাতেই পানি জমে থাকে। হঠাৎ করে ওই পানিতে ফোন হাত থেকে পড়ে যেতে পারে। এমন হলে যেন ফোনের কোনো ক্ষতি না হয় সেজন্য আগে থেকেই কভার ব্যবহার করুন। কখনো ভিজে গেলে বা ফোন ভিজে যাওয়ার ঝুঁকি থাকলে বৃষ্টির মাঝে ফোন ব্যবহার না করাই ভালো। যদি মনে হয় ফোনের অবস্থা অনেক বেশি খারাপ, তাহলে দ্রুত একজন মোবাইল টেকনিশিয়ান বা নির্দিষ্ট সার্ভিস সেন্টারে যোগাযোগ করুন। সকালে অ্যালার্মে ঘুম থেকে উঠে দিন শুরু করা সহ আমাদের জীবনের প্রতিটি সময়ের সঙ্গী এখন মোবাইল ফোন। তাই বৃষ্টির এই পুরো সময়টাই ফোনটি ব্যবহারে বিশেষভাবে সতর্ক থাকুন। ভিডিও দেখার জন্য অনেক ধন্যবাদ। প্লিজ ভিডিওতে লাইক দিন, কমেন্ট করুন, চ্যানেল সাবস্ক্রাইব করুন।